যে 2 কোটি কিশোর কিশোরী আছে তাদের প্রাণের।
চ্যানেল আইয়ের বার্তা প্রধান shaikh siraj সহ ৫ জনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেছেন উপস্থাপিকা Farzana Brownia. ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে এই মামলা দায়ের করেন তিনি। আদালত ফারজানা ব্রাউনিয়ার জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দিয়েছেন এবং তদন্তের প্রতিবেদন জমা দেওয়ার আদেশ দিয়েছেন। ২০১৪ সাল থেকে স্বর্ণ কিশোরী নামে একটি অনুষ্ঠান পরিচালনা ও উপস্থাপনা করে আসছিলেন Farzana Brownia, যা কিশোরী ও কিশোরদের উন্নয়নে অবদান রাখছিল। মামলার অভিযোগে বলা হয়, ২০১৮ সালে কোটা আন্দোলনের পক্ষে কথা বলায় তাকে চ্যানেল I থেকে কোনো নোটিশ ছাড়াই বরখাস্ত করা হয়। ফারজানা বলেন, বরখাস্তের পর তাকে মৌখিকভাবে জানানো হয়েছিল যে যতদিন তাকে লিখিতভাবে বরখাস্ত করা না হচ্ছে ততদিন তিনি মাসিক বেতন পাবেন। তবে ২০১৮ সালের অক্টোবর থেকে ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত তার মোট ৭৯ লাখ টাকার পাওনা বেতন চ্যানেল I পরিশোধ করেনি। তিনি আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠালেও কোনো জবাব পাননি, বরং আসামিরা তাকে হুমকি দিয়ে ৫০ কোটি টাকা চাঁদা দাবি করেন। Farzana Brownia আরও অভিযোগ করেন, শাইখ সিরাজের নির্দেশেই স্বর্ণ কিশোরী অনুষ্ঠানটি বন্ধ করা হয়, যার ফলে কিশোরীদের পুষ্টি ও শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নেতিবাচক প্রভাব পড়ে। তার দাবি, শেখ হাসিনার নির্দেশেই shaikh siraj অনুষ্ঠানটি বন্ধ করে দেন, যা দেশের কিশোরী জনগোষ্ঠীকে পিছিয়ে দেয়। Farzana Brownia তার উপস্থাপনা ক্যারিয়ার শুরু করেন বাংলাদেশ টেলিভিশনে। পরে তিনি চ্যানেল আইতে যোগ দেন এবং let's move, হাঁড়ি কড়াই রান্নার লড়াই এবং চ্যানেল I সেরা কণ্ঠসহ বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠানের উপস্থাপনা করে খ্যাতি অর্জন করেন। Upama Roy, Sonali News, Dhaka.